নমস্কার বন্ধুরা, কিলা আছো? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। একটুকু ভালা নাই, বাজু ফুলা, দাঁতর বেদনায়। যাই হোক, খাইছি, খাইছি। আজকে অইলো গিয়া নতুন বউ যে আমার দেওররে যে বিয়া করাইয়া বউ আইছে যে, তে নতুন বউরে আজকে চা খাবার নিমন্ত্রণ করছি সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা চা খাবার নিমন্ত্রণ, আজকে কিতা কিতা খাওয়াইয়া, কিরকম নতুন বউ হওয়ার পরে কি কি জিনিস খাওয়াইলাম, সব তোমার লগে শেয়ার করবো, স্কিপ করি যাইবা না, ভালা লাগবো রূপু সিলেটির ভিডিওটা। তখন আমরা কিতা কিতা আয়োজন করি আর আমি দেখাই তোমাদের। অইলো কি রাজা বাবু, নতুন বউর বাসর, বুঝছো নি? তাইন কিন্তু প্রচুর কর্মঠ মানুষ, আইজ বুঝি আর। ইখানোর মাঝে অইতো চিকেন পকোড়া। কতটুক মাংস?
1 কেজি 800 গ্রাম।
1 কেজি 800 গ্রাম মাংস। ইখানো হাড্ডিয়ালাও আছে, হাড্ডি ছাড়াও আছে। হাড্ডি ছাড়া বেশি, হাড্ডিয়ালা কম। তো ইখানোর মধ্যে কিতা কিতা দিছি? জিরার গুঁড়া, মরিচর গুঁড়া, তন্দুরি চিকেন মশলা, আর দিমু আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া দিছি না এখনো, হলুদ গুঁড়া দিমু।
তন্দুরি চিকেন মশলা। হলুদ গুঁড়া।
ইটা দিয়া সব দিয়া মাখাইয়া রাখি দিবা 1 ঘন্টা, মানে ম্যারিনেট করিয়া রাখবা 1 ঘন্টা। এরপরে তো কর্নফ্লাওয়ার আছে, বেসন আছে, ইটা সবটা দিয়া পুরা রেসিপি আমি শেয়ার করমু, তুমি তাইন দেখিও। আর ইবায়দি দেখো আমার রান্নাঘরের অবস্থা। আর ওই লাগি রাজা বাবু, আমি ইখানোর মাঝে কিতা করিয়া জানো আজকে এরম জোলা ধরিছি গো। ও সীতা মাই গো, জোলা ধরিল নি। ও দেখইন, আমি টেংরা মাছরে বাজিয়া রাখছি, রাজা বাবু বেশি টেংরা মাছ আনলিছে। আমি পিঁয়াজ দিয়া সরিষা বাটা দিয়া একটু করি নিমু, বুঝছি মানে। এটা পিঁয়াজ বাজিয়া সরিষা বাটা দিমু, কাঁচা লঙ্কা তো দিলাইছি, তেজপাতা বাকি রইছে দিবার, দিমু। দিয়া এক তরকারি করমু, পনির তরকারি আছে, ওটা দিয়ে খাইমু, চিকেন পকোড়া অইব, তারপরে পনির পেটি যাইব, চা, কফি, বিস্কিট, ইটা তো আছে। তো তুমি তাইন পুরা ভিডিওটা দেখিও, আশা তোমার তার ভালা লাগবে। আর টেংরা মাছ কিন্তু সোনা তেলে পড়িয়া এখানে নাই অই গেছে। আমি যদি ওলা তেলে পড়ি আমার শরীর খান কম লাগতো, তো একদিন তেলে পড়ি গেলাম অইলে। হলুদ, হলুদ কয় চামচ লাগবো? আমার খাবার টেবুল অন্যদিকে কেউ চাইও না, অন্যদিকে এখানে দুপুরবেলা চা খাওয়া হয়েছে, এটা ভরাইল একেবারে। রনকে রুটি খাইছে। দিলাও, চামচ দি দেও না। টিভিটা হাতো লও, এই তো। 5-6 চামচ লাগবো এই মাংসত, কারণ চামচটা তো দেখতে লাগবো, চামচটা সেই বড় চামচ। কতটুক দিরায়? খালি দিরায় দেখি।
না, না।
আরে, আচ্ছা, অইব, সো করিও। হাত দিয়া মাখতে লাগবো। দাঁড়াও, আমি আদা বাটা, রসুন বাটাটা দিলেই। তো আদা বাটা ওটা দিলাই।
রসুন।
সরি, এটা তো রসুন বাটা, আমি আদা বাটা কই, আদা তো এই যে আদা।
বন্ধ করে দিই। আদা বাটা। তুলো, তুলো, তুলো। 1 কেজি 800 গ্রাম মাংস অনুযায়ী লবণ দিছি, হলুদ দিছি, মরিচর গুঁড়া দিছি, তারপরে আদা বাটা দিছি, রসুন বাটা দিছি, তারপরে গোলমরিচের গুঁড়া দিছি প্রায় 1.5 চামচের মতো, 4 চামচের 1.5 চামচের মতো।
গোলমরিচের বাটাটা রইছে, দিছো না?
কই দিছো?
ওই যে, ওই যে, ওই যে, বাসি।
তারপরে তিনটা ডিম দিছি, ওই যে একটু নরম নরম মানে জল জল ভাব লাগে যে এটা জল দিছি না, তিনটা ডিম দিছি। এখন দিমু এটার মধ্যে একদম কম কর্নফ্লাওয়ার দিমু আর বেসন দিমু, দিয়া এটারে অল্প অল্প লালটি করিয়া বাজিয়া উঠাইয়া রাখি দিমু। আর যখন খাওয়া হইতো তখন আবার একটু কড়া ভাজা দিমু। আর অল্প যে ভাজমু তখন হইল কি মাংসটা সিদ্ধ হইতো, একদম গ্যাসর স্টিম কমাইয়া ভাজমু। আর খাবার টাইমে একদম কুরকুরে হয়ে যাব, তখন দিয়া খালি বাইর বাজুটা লালটি ধরতো। হয়ে গেছে কি মাখা। এখন তারারে রাখি দিমু 1 ঘন্টা। এই হাতের অবস্থা আমার কিতা হইতো। তো এখানে মাঝে কড়াইয়ের মধ্যে দিলাইলাম আমি সাদা তেল। সাদা তেল 1 লিটারও দিলাইছি, কারণ বাক্কা কয়টা চিকেন পকোড়া ভাজা হইতো, তো এর লেগে আমি সাদা তেলও 1 লিটার দিলাইছি। দিয়ে এখানের মাঝে বেসন দিয়া কর্নফ্লাওয়ার দিয়া মাখাইয়া চিকেন পকোড়াটা করমু। তো খুব তাড়াতাড়ি ঘরো করা যায়, দেখরাও তো খুব তাড়াতাড়ি করা যায় এটা, আর স্বাদও হয় খাইতে খুব। আর সন্ধ্যাবেলা শীত পড়ি গেছে তো একটু চটর পটর খাইলে ভালাও লাগে। তো এখানে মাঝে আমার রাজাবাবু আসলা আতা দিয়ে মাখাত, আমি কইলাম আতা দি পারতা না, এখানে আত লাগবো। কিছু কিছু জিনিসও আছে হাত ছাড়া, আতা আছে নি, ইতা দি কাম হয় না, আত দিয়ে যেরকম কসলাইয়া বালা করে মাখা যাইব। তো এখানে আমি মাখিয়া আস্তে আস্তে চিকেন পকোড়া করিলিমু। আর আজকে কিতা হইছে জানো নি, আমি ভিডিওটা যে বানাইছি, যেমন ঘরর মাঝে দুপুরবেলা রান্না করলাম, নিজে খাইলাম, বাচ্চাইন্তরে খাওয়াইলাম, পতিদেবে খাইলা, এরপরে রান্নাঘরটা গুছাইলাম, এরপরে চিকেন পকোড়া সবটা রেডি করিয়ার ওরকম আর করা সবটা তো নিজে একলা করলাম না নি। তো আমার দেওর, আমার কাকি শাশুড়ি, জাল, তারা আইছে, তারারে আমি খাবার দিছি। এটা কিচ্ছু ক্যামেরা করতে ভুলি গেছি। খানি উনি শেষ হওয়ার পরে আমার আখতা মনে হইছে, ও সোনা মাই গো, আমি তো ক্যামেরা করলাম না। তো এখানের মাঝে আনছি পনির পেটিস। তো পনির পেটিসও আনা হইছে, চিকেন পকোড়াও করা হইছে, হকলতাও তো দাঁতর কাম লাগে না নি। আমার দাঁতও এত বেদনা, কিতা কইতাম, অ্যান্টিবায়োটিক খাই আর ডাক্তার দেখাইয়া প্রথম পেইন কিলার খাইছিলাম, এরপরে ডাক্তারে কইছে পেইন কিলার খাইতাম না, অ্যান্টিবায়োটিক খাইতাম কমবো। তো অ্যান্টিবায়োটিকও খাই আর বেদনা তো আর কমের না, জানি না কোন দিন কমবো। আমার রনকর জন্মর আগে একবার হইছিল ওরকম, তখন ছয়টা অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে আর অত বছর, 6 বছর হইছে না, 6 বছর পরে আবার বুয়া দিল আমার দাঁতো বেদনা। ফুকাও নাই, ভাঙ্গাও নাই, কিচ্ছু নাই, কিতার লাগি যে আমার দাঁতো বেদনা কইতে পারতাম না। তো ওইখানের মাঝে আমি ওটা চিকেন পকোড়া উকোড়া করিলি আর কই তারা আই যিবা সন্ধ্যায় সন্ধ্যায়। আর শীতর দিন আর হঠাৎ যেমন আমরার এদিকে খুব বেশি ঠান্ডা পড়ছে, তার বিয়া, আমার দেওরর যখন বিয়া অইছে, তখন শীতর কাপড় বাইরও করা লাগছে না। ও দেখো আমার মুখও কিতা দুইও সাইড ফুলি গেছে, লগে মনে হয় কানর ভিতরে গুটো অই গেছে, কানর ভিতরে জিলকায়, মাথাত বেদনা করে। আর তাইন জিকাইরা ওষুধ খাইছি না, আমি আর খাইছি ওষুধ, ওষুধ খাইলে কিতা অইলো, তবু আর কমের না। তো এখানে বাদে সবটি চিকেন পকোড়া বানাইলিছি, তোমার তানরে দেখাই, পুরা দুই তাল একটু বেশি অই গেছে চিকেন পকোড়াটা, তবে খাইতে খুব স্বাদ অইছে। ওই যে কইন আমরা সিলেটি অকলে বাঘর জিয়ে লড়ি বিকাইন না, সোয়াদর তরকারি ফাতিলো তা কইন না, তাইন তাইন তো সোয়াদ অইছে না, এর লাগি ফাতিলো রইছে না। তো ও দেখো তারা খাইয়া অইয়া কিন্তু ফুন্না চুন্না আমার আখতা মনে অইছে। এরপরে মণি কাকি আমার পানর বাটা ওখান টান দি কই, "বাবু, পানর বাটা ওটা দেখাইলাম, আমরা খানি দিছো পান।" আমি আসলে ভুলি গেছি। আমি এরপরে কই, "আচ্ছা থাক, আমি তো ভয়েস দিমু যখন, এমনিতেই কইমু।" আর আমার ভিউয়ার্স যারা আছইন, যারা আমার ভিডিওটা দেখবা, তারা তো এমনিতেই বুঝতে পারবা যে তুমি তাইন সবর লাগি আমি চিকেন পকোড়া অতটা বানাইছি, থোড়েই না দুই বাচ্চা আর জামাই টুনা টুনিয়ে খাইতাম পারমু, সবে খাওয়ার লাগিও তো বানাইছি, কিন্তু যখন দিছি তখন খেয়াল করতে পারছি না। তবে আমার লাস্ট উইকেট একটা রইছে, আমার ননদ, তাই ঘরো আছলো না, তাই আমারে আগেও কইছে, তাইর বড়দা ভাইরে ফোন করিয়া যে আমি 8টার সময় আইমু। তখন আমি কিতা করছি, আমার তো দাঁতো বেদনা, আমি চা করছি আর পিনাট বাটার দিয়ে মেরিগোল্ড বিস্কুট দুইটা, ওটাই লগে আমার খানি। আমি কিন্তু ইতা চিকেন পকোড়া এমনিতেই আমার খাইতে ভালা লাগে না, আর এর মধ্যে এখন তো দাঁতো খুব বেশি বেদনা করে, খাইতাম কই থাকিয়া। তখন 8টা বাজি গেছে, দিয়া আইছে। তে দিয়া আওয়ার পরে কইলাম, এখন তো দিয়ারে দিতাম, তে দিয়ার দেওয়াটা <laughs> তোমার তানরে লগে শেয়ার করমু। এখানো আনছিলা চিকেন পকোড়ার লগে আনছিলা, আমার রনকের খাইতে বেশি ভালা লাগে টমেটো সস, তো টমেটো সস আর চিলি সস আনা অইছে, ওটা দিয়া চিকেন পকোড়া দেওয়া অইছে। তারপরে পনির পেটিসটাও খাইতে স্বাদ অইছিল। ইটাও একটু কুড়মুড়া নানি, দেখবা দাঁতো বেদনা অইলে খাওয়া যায় না। তো রূপু সিলেটির ভিডিওটা তোমার তানর কিরকম লাগে কমেন্ট করি অবশ্যই জানাইও। আমার চিকেন পকোড়াটা দেখতে কিরকম লাগছে, সুন্দর লাগছে নি, এইটাও আমারে কমেন্ট করি জানাইও। সবে যে কমেন্ট করো নানি বেশ ভালা লাগে। আর মৌমিতা, আমি কিন্তু তোমার নাম আর একটা ভিডিওত লইছি, তুমি আমার সব ভিডিও দেখো না, ওটার প্রমাণ। আমি তোমার নাম লইছি, তো আজকে আবার লইলাম। তারপরে লামডিং থাকিয়া জুলি একজনে আমারে কমেন্ট করছে। তারপরে ওই যে রাধে রাধে কইয়া একজনে মা ডাকি আমারে কমেন্ট করইন, আমার খুব বেশি ভালা লাগছে। যখন কইছইন আমার মেয়ে বর্দি ডাকে, এর মানে আমি একটা ভিডিও দেখি তান, তাইন কোন জায়গায় জানি বাড়ি, খুব লাইপাতার বাগান উগান আছে, ও মাসিনি, আমি ঠিক কইতে পারি না, আমার ভিডিওটা দেখলে আমারে কমেন্ট করি কইবা, ও মাসিনি। আমি কিন্তু তান শর্ট ভিডিও দেখি, তান মেয়েটারে খুব বেশি ভালা লাগে, তাই রাধে রাধে কইয়া শর্ট ভিডিও শুরু করে। তো এখানে মাঝে আমার রাহুলেও সাহায্য করে, আমি মানে দাঁতো বেদনা একারে কাহিল কইয়া মাতিয়া লাভ নাই, আর ঘরো সব আইছে দেখবা মাততেও লাগে। আর ওই যে দিয়া, তারপরে কুটুসর বউ যেন আমার দেওরের, এদিকে দেখো আমার বাথরুমটাও খুলিয়া রাখছে আমার রনকে।
তো আমার জালও খুব মিশুক, মানে তাইর বিয়ার মাত্র 2-3 দিন অইছে, কিন্তু আমরার লগে যখন তাই গল্প করে কি আমরা তাইর লগে যখন গল্প করি, মনে হয় সদিও সে চিনা জানা আমরার। আমি কিন্তু তাইরে বিয়ার আগে এক দুইবার, মানে ও বিয়া অইবো বলিয়াও আমরার ইকানো আইসলো, লাভ ম্যারেজ তো তারার, তখন দেখা অইছে, কিন্তু আগে দেখা অইছে না। কিন্তু যখন গল্প করে তখন মনে হয় যেমন বহুদিন পুরানা তাইর লগে পরিচিত। বেশ মিশুক আমরার নতুন বউ। তো এত গল্প করছি, অখন যেন তারা আইয়ালে দিয়াইছে, তো তে কইলাম চা খাইতে নি, কইলো না, কইলাম কফি খাইতে নি, কইলো অয়। তে কুটুসে কইলো বৌদি আমারেও একটু দিও, রাহুলে কইলো আমারেও একটু দিও। তো আবার বানাই দিলাম, বানাইয়া তারা সবরে দিয়া আমিও শান্তিতে গিয়া যে বইমু। রাত্রে 11:45টা পর্যন্ত আমরা গপ করাত থাকি। লাস্ট টাইমে কুটুস উঠিয়া গেছে গি, কয় আমার গাড়ি রাস্তাত রইছে, আমি ইখান গ্যারেজো রাখি আই। তার বউ রইছে আমরার ঘরো, অত মানে গল্প করি আর আটি আটিও পরে গল্প করা চলের। আর দেখবায় মন মিলিলে মেলা, নাইলে একলা একলা, আমরা সিলেটি মানষে ইতা কইন। তো যার লগে যার মন মিলে, তার লগে দেখবায় উবাই উবাইও গপ করতেও ভাল লাগে। তো কুটুসর বউটা খুব মিশুক এবং খুব বেশি ভাল লাগছে। আমরা সবর লগেও দেখো না, রাহুলর পাপায়ও গল্প করে। যখন আমরা গল্প করি, দিয়া কুটুসরে আমি বিয়ার পরে আইয়া বহুত ছোট দেখছি। কুটুসরে তো একটু পাইছি, দিয়া তো আর মাতিয়া লাভ নাই। গনার বাইরা মানুষ পর্যায়ে গনা যায় না, এত ছোট আছলো দিয়া। তো অখন বহুত সময় গল্প গল্প করিয়া তারা যার গিয়া। তো তারা আইতে সময় আমার জালে আর দেওরে তারা বিয়ার সময় যে প্রেজেন্ট পাইছইন, ওটা একটা প্রেজেন্ট আমরার ঘরো লাগি লইয়া আইছইন। তো আমি অখন যাইতে সময় সামনর ঘরো ওটা দেখছি, দেখিয়া কইলাম, ওর অঙ্কিতা তারা এটা লইয়া আইছে। তো আজকের মতো শেষ করি দিলাম। রূপু সিলেটির ভিডিও কিরকম লাগলো কমেন্ট করে জানাইও। তো টাটা, সব ভালা থাকিও, সুস্থ থাকিও, like comment share করিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করি পাশে থাকিও। আর যারা করিলিছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।